নয় নয় নয়, আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। ঠিক কিনা বলেন? এ দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গে যাব কোরআনেরই গান। এ দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গে যাব কোরআনেরই গান। নয় নয় নয়, আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন। সাহস নিয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় নয় নয়, আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। কে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বলছেন, আমার আসমান জমিনের যত রহমতের দরজা, সমস্ত রহমতের দরজা আমি বান্দার জন্য খুলে দেব। টুপি মাথায় দিলে, একটু কথা বলেন, টুপি মাথায় দিলে খুলবে? নামাজ পড়লে খুলবে? হজ করলে খুলবে? যাকাত দিলে খুলবে? কি করলে খুলবে? আজকে একটু গভীরভাবে আমার কথাগুলো বোঝার চেষ্টা করতে হবে। যেই জমিনে কোরআন কায়েম নেই, বাংলাদেশে কি কোরআন কায়েম আছে? আর একটু জোরে বলেন। যদি আমরা এই কোরআন কায়েম করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ বলছেন আমার একটা দুইটা নয়, আমার যত রহমতের দরজা আছে সব দরজা আমি বান্দার জন্য খুলে দেব। এবার একটা দলিল দেই আপনাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, বান্দা যদি এই জমিনে দিন কায়েমের চেষ্টা করে, কোরআন প্রতিষ্ঠার চেষ্টা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি আমার আসমান আর জমিনের যত বরকতের দরজা, সব দরজাগুলো খুলে দেব। বাইরে আমার বাংলাদেশে কয়লার খনি আছে না নাই? গ্যাসের খনি আছে না নাই? আর একটু জোরে বলেন, কয়লার খনি, গ্যাসের খনি। আজকের ইসরাইল এত বেশি মাতব্বারি করে কোন কারণে জানেন? ওদের কাছে আছে ইউরেনিয়াম। কি আছে? ইউরেনিয়াম। ইউরেনিয়াম থাকার কারণে আজকের তারা এত মাতব্বারি করে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটা আশ্চর্যজনিত তথ্য উপস্থাপন করতে চাই।
এক চামচ ইউরেনিয়ামে যেই পরিমাণ বিদ্যুৎ তৈরি হয়ে যায়, এক ট্রাক তেলে তার চাইতে আরো কম বিদ্যুৎ তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন কি বলবেন না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা জমিনের মধ্যে দিন কায়েমের চেষ্টা করো, আমি আল্লাহ বলছি আমার আসমান আর জমিনের যত বরকতের দরজা আমি খুলে দেব। সবচাইতে আশ্চর্যান্বিত তথ্য হলো বাংলাদেশের লালমনিরহাটে ইতিমধ্যে ইউরেনিয়ামের সন্ধান বিজ্ঞানীরা পেয়ে গেছে। সুবহানাল্লাহ কালকে বলবেন। ভাইরা আমার, এই ইউরেনিয়াম যদি আজকের বাংলাদেশ পেয়ে যায়, আমেরিকার উপরে মাতব্বারি বাংলাদেশ করবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ এটা দেবেন তখন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দুইটা সত্যের বিনিময়ে আমার আল্লাহ তাআলা ইউরেনিয়াম দান করবেন, মাতব্বারি দান করবেন। তার মধ্যে একটি হলো ঈমান, আর দুই নাম্বার হলো তাকওয়া। ঈমান এবং তাকওয়ার ভিত্তিতে যদি কোনো রাষ্ট্র পরিচালিত হয়, আমার আল্লাহ তাআলা বলছেন জমিনের রহমতের দরজা শুধু নয়, আসমানের রহমতের দরজা আমি বান্দার জন্য খুলে দেব। নামাজ পড়লে, কথা বলেন না কেন? নামাজ পড়লে কি রাগ করতেছেন আমার পরে? রোজা রাখলে না, কি করলে? যেই জমিনে দিন কায়েম নেই ওই জমিনে দিন কায়েমের চেষ্টা করলে। এবার একটা জীবন্ত দলিল আমি আপনাদের সামনে দিতে চাই। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী, আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসের রাবী, এই হাদিসের বর্ণনাকারী, ইনি কিন্তু যেমন তেমন সাহাবী ছিলেন না। আল্লাহর নবীর এই সাহাবী একটু বেটে আকৃতির ছিলেন, একটু ছোট আকৃতির ছিলেন। মানুষ যদি ছোট হয়, আমরা কিন্তু কোনো অংশ অংশে তাকে ছেড়ে দেই না। আমরা কি করি বলেন তো দেখি? আমরা তাকে হ্যাঁ বেটে বলি বা বিভিন্নভাবে কটাক্ষ করার চেষ্টা করি। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, আল্লাহর নবীর এই সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি খুরমা গাছে, খেজুর গাছে খেজুর পাড়তেছে, কিন্তু না না না, এলোমেলো বাতাসে ওনার পা দুখানা যখন দেখা যাচ্ছে, সাহাবীরা তখন মুসকে মুসকে হাসতেছে।
এলোমেলো বাতাসে পা দুখানা যখন দেখা যাচ্ছে, সাহাবীরা তখন মুচকি মুচকি হাসতেছে।
সাহাবীরা কি করছে?
সাহাবীরা কি করছে?
মুসকে মুসকে হাসতেছে।
মুচকি হাসতেছে।
আল্লাহর নবীর এই সাহাবীর এই দৃশ্য দেখে সাহাবীরা যখন মুসকে মুসকে হাসতেছে, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ওইখানে হাজির হয়ে গেলেন আর বললেন, ওগো আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি একজন বেটে প্রকৃতির মানুষ।
আল্লাহর নবীর এই সাহাবী এই দৃশ্য দেখে সাহাবীরা তখন মুচকি মুচকি হাসতেছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ওইখানে হাজির হয়ে গেলেন আর বলেন, ওগো আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি একজন বেটে প্রকৃতির মানুষ, আজকে তার শুধু বেটে প্রকৃতির নয়, তার পা গুলো একটু চিকন চিকন, এলোমেলো বাতাসে যখন তার পা গুলো দেখা যায়, ওইটা দেখে তোমরা মুচকি মুচকি হাসতেছো, কিন্তু তোমরা কি জানো আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের মর্যাদা কত?
আজকের তার শুধু বেটে প্রকৃতির নয়, তার পাগুলো একটু চিকন চিকন, এলোমেলো বাতাসে যখন তার পাগুলো দেখা যায়, ওইটা দেখে তোমরা মুসকি মুসকি হাসতেছো, কিন্তু তোমরা কি জানো আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের মর্যাদা কতখানি? উহুদ পাহাড় যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের পা যদি আর একটা পাল্লায় রেখে দেওয়া হয়, আমি আখিরি জামানার পয়গম্বর দ্বীনের নবী রাহমাতুল লিল আলামিন স্পষ্টভাবে বলতে চাই, উহুদ পাহাড়ের চাইতে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের পা সব চাইতে বেশি ভারী হয়ে যাবে।
পাহাড় যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের পা পাল্লায় রেখে দেওয়া হয়, আমি আখিরি জামানার পয়গম্বর দ্বীনের নবী রাহমাতুল লিল আলামিন স্পষ্টভাবে বলতে চাই, উহুদ পাহাড়ের চাইতে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের পা সব বেশি ভারী হয়ে যাবে।
কত বড় মাপের একজন সাহাবী, যার একটা পা উহুদ পাহাড়ের চাইতে আরো ভারী।
কত বড় মাপের একটা পা উহুদ পাহাড়ের চাইতে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। এই সাহাবী বিশ্বনবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আইয়ুল আমালি আফদালু, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মুখে দাঁড়িয়ে আছে, আমরা দান সদকা করি, কিন্তু আজকের আপনার কাছ থেকে জানতে চাই কোন আমলটি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়?
এই সাহাবী বিশ্বনবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আইয়ুল আমালি আফদালু, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মুখে দাঁড়িয়ে আছে, আমরা দান সদকা করি, কিন্তু আজকের আপনার কাছ থেকে জানতে চাই কোন আমলটি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়?
কি জানতে ইচ্ছা হয় না?
কি জানতে ইচ্ছা হয়?
কোন আমলটি আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়?
কোন আমলটি আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়?
আল্লাহর নবী বলেন, ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ।
আল্লাহর নবী বলেন,
যেই জমিনে দিন কায়েম থাকে না, যেই জমিনে কোরআনী হুকুমাত কায়েম থাকে না, ওই জমিনে কোরআনী হুকুমাত কায়েম করা এটা হলো সবচাইতে বড় ইবাদত, সবচাইতে বড়।
যেই জমিনে থাকে না, যেই জমিনে কোরআনী হুকুমত কায়েম থাকে না, ওই জমিনে কোরআনী হুকুমত কায়েম করা এটা হলো সব সবচাইতে বড়।
আমার প্রিয় ভাইরা, নামাজ পড়লে কোনো অসুবিধা হবে না, রোজা রাখলে কোনো অসুবিধা হবে না, হজ করলে কোনো অসুবিধা হয় না, যাকাত দিলে কোনো অসুবিধা হয় না।
প্রিয় ভাইরা, অসুবিধা হবে না, অসুবিধা হবে না, অসুবিধা হয় না, অসুবিধা হয় না, হয় তখন জমিন নয়,
অসুবিধা হয় তখন বাংলার জমিন নয়, গোটা পৃথিবীতে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা হয় যখন।
করা হয় যখন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ রসুলের বিশ্বস্ত সাহাবী হযরত আবু বকর বেঁচে নাই, হযরত ওমর বেঁচে নাই, খাব্বাব বেঁচে নাই, খুবাইব বেঁচে নাই, কিন্তু তাদের যোগ্য উত্তরসূরি আজও পৃথিবীর বুক থেকে বিদায় নেয় নাই।
সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ রাসূলের বিশ্বস্ত সাহাবী বেঁচে নাই, তোমার বেঁচে নাই, বেঁচে নাই, কিন্তু তাদের বিদায় নেয় নাই।
রসুলের যোগ্য উত্তরসূরি যারা, তারা রক্ত দিতে জানে, শহীদ হতে জানে, ফাঁসির মঞ্চে যেতে জানে, আয়না ঘরে যেতে জানে, কিন্তু আল্লাহর কোরআনের আন্দোলন থেকে এক ইঞ্চি পরিমাণ সরে যেতে পারে না, পারে না, পারে না।
হতে জানে, যেতে জানে,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যাবে যারা মুনাফিকের সর্দার তারা।
সর্দার তারা।
যাবে যারা মুনাফিকের।
যাবে যারা যাবে যারা মুনাফিকের।
ভাইরা আমার, বাস্তব কথা আমি আপনাদেরকে একটা শোনাই। কামার বাড়ি আপনারা কি গিয়েছেন? কামার বাড়ি যাওয়ার পরে দেখবেন লোহা যখন গরম হয় কামার কিন্তু হাতুড়ির বাড়ি দেয়, দেওয়ার পরে ওইটা দিয়ে দা তৈরি হয়, কোড়াল তৈরি হয়, হয় কি হয় না? কিন্তু লোহা যখন ঠান্ডা হয়ে যায় তখন কামার যখন লোহার উপরে বাড়ি মারে, লোহা তখন বলে আমি যা তাই। সম্মানিত ভাইয়েরা আমার, পাঁচই আগস্ট আমরা লক্ষ্য করে দেখেছি টুপি মাথায় দিয়ে স্বৈরাচারের দালালেরা মসজিদের মধ্যে ঢুকেছে। কি ঢোকে নাই? দাড়ি মুখে রেখে ইমানদার সেজেছে, ভণ্ড সেজেছে, কি সাজে নাই? কিন্তু যেই শোনা যায় চট করে ঢুকে পড়বে, অমনি কিন্তু রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, আনসার আনসার। আসলে এরা একটা আনসার নয়, এরা হলো এ জাতির ক্যান্সার। এরা কি? আমার দৃঢ় বিশ্বাস, এখনই এই মুহূর্তে যদি স্বৈরাচার কোন ক্রমে রাতের আধারে আমাদের দেশে চলে আসে, ওই লোহা যেমন লোহা যেমন বলে আমি যা তাই, ঠিক তেমনি ভাবে এরাও বলবে আমরা আগে তোমার সঙ্গে ছিলাম, এখনো যা তাই। এখনো কি কথা বোঝা যাচ্ছে? এরকম মুনাফিক আছে না নাই? এরাই কিন্তু আবার মসজিদের হয় সভাপতি, এরাই হয় মাহফিলের সভাপতি। ওদের আগে যেমন মর্যাদা এখনো তেমন। ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি। সব কিন্তু আমাদের নলেজে আছে। জোরে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই শ্রেণীর মুনাফিক যারা, যারা আগে স্বৈরাচারের দালালি করেছে, আজও যারা দালাল হিসেবে চিহ্নিত আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এদের আমরা চিনি কি চিনি না? আর একটু জোরে বলেন চিনি কি চিনি না? সুতরাং কঠিন সময়ে যারা কোরআনের পক্ষে আন্দোলন করেছে এরাই হলো প্রকৃত ইমানদার। আর কঠিন সময়ে যারা এদিকেও খেয়েছে ওদিকেও খেয়েছে, সময় মতো ডিগবাজি দিয়েছে, এখন টুপি মাথায় দিয়ে আল্লাহওয়ালা সেজেছে, বুঝতে হবে এরা হলো হিন্দুস্তানের রাজাকার।
এরা কি?
এরা কি?
আমি বুঝতে পেরেছি আপনারা আমার পরে রাগ করতেছেন।
আপনারা আমার পরে রাগ করতেছে।
আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন গভীর মনোযোগ।
আমার প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, গভীর মনোযোগ।
তাহলে আল্লাহর নবীর এই এত বড় মাপের একজন সাহাবী বললেন, এই পৃথিবীতে সবচেয়েতে উত্তম আমল কি?
তাহলে আল্লাহর নবীর সাহাবী বললেন, পৃথিবীতে সবচাইতে কি আল্লাহর হাবিব বলছেন, উত্তম আমল হলো আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করা।
আল্লাহর হাবিব বলছেন সবচেয়েতে উত্তম আমল হলো আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করা। আল্লাহর জমিনে আল্লাহ দিন।
আল্লাহর জমিনে আল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে কি দিন কায়েম হয়ে গেছে?
আচ্ছা, বাংলাদেশে কি দিন কায়েম হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেবলমাত্র সেমিফাইনালে আমরা বিজয় লাভ করেছি পাঁচ তারিখে, এখনো কিন্তু ফাইনাল খেলা।
কেবলমাত্র সেমিফাইনালে আমরা বিজয় লাভ করেছি পাঁচ তারিখে, এখনো কিন্তু ফাইনাল খেলা। আর একটু জোরে বলেন, নয় নয় নয়, আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়।
আর একটু জোরে বলেন। নয় নয় নয়, আর কোনো ভয় হবে দিনের বিজয়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এ দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গে যাব কোরআনেরই গান।
দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গে যাব কোরআনেরই গান।
এ দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গে যাব কোরআনেরই গান।
দেহে যতদিন থাকবে পরাণ, গে যাব কোরআনেরই গান।
নয় নয় নয়, আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়।
নয় নয় নয়, আর কোনো ভয়
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন। সাহস নিয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় নয় নয়, আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। কে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটাই হলো সবচেয়ে উত্তম আমল। এটার নাম কি? কিন্তু বাংলাদেশে বুদ্ধিজীবীর কোনো অভাব নাই। বুদ্ধির ঠেলায় মাথাটা হয়ে গেছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কাছে যে দেখলে মনে হয় ও তো মাথা নয়, ও যেন শাহজালাল বিমানবন্দর। ইয়া মস্ত বড় বড় মোষ, দেখলে যেন মনে হয় ও তো মোষ নয়, ও যেন ইরি ধানের গোছ। এত বড় ভুঁড়ি, ভুঁড়ির ঠেলায় অটোমেটিক্যাল দরজা হয় নাই। তাহলে আল্লাহ কাদের সঙ্গে? একটু কথা বলতে হবে ভাই। আল্লাহ কাদের সঙ্গে? মোমেনদের সঙ্গে, ইমানদারদের সঙ্গে, সৎকর্মশীল বান্দাদের সঙ্গে। এখন সৎকর্ম কাকে বলে, সৎকর্ম কি, এটা জানার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মনে করতে পারো দাড়ি রাখাটাই মনে হয় সবচেয়ে উত্তম আমল, তোমরা মনে করতে পারো টুপি পরাটা মনে হয় সবচেয়ে উত্তম আমল, তোমরা মনে করতে পারো হজ করাটাই মনে হয় সবচেয়ে ভালো আমল, তোমরা মনে করতে পারো লম্বা পাঞ্জাবি পরাটাই মনে হয় উত্তম আমল, তোমরা মনে করতে পারো কুরবানির সময় মস্ত বড় গরু জবাই করা মনে হয় সবচেয়ে উত্তম আমল। কিন্তু না না না, আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি, এই জমিনে যেখানে কোরআন কায়েম নাই, ওই জমিনে কোরআন কায়েমের চেষ্টা করা এটাই হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো আমল। রব্বুল আলামিন বলছেন, যদি এই আমল তোমরা করো, আমি আল্লাহ তাআলা তোমাদের কি করবো একটু মনোযোগ দিয়ে শোনেন ভাইরা আমার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ এখানে সাবিল বলতে পারতেন, কিন্তু সাবিল না বলে সুবুলানা তথা জুমা সিগা ব্যবহার করেছেন, বহু বচন ব্যবহার করেছেন। আল্লাহ বলেন, আমার একটা দুইটা রহমতের দরজা নয়, আমার যতগুলো রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজা আমি বান্দার জন্য খুলে দেব। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে গেছে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। রে কয় বান্দা খোদার, দূর হয়ে গেছে বাধা সব। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ বলছেন, আমার আসমান জমিনের যত রহমতের দরজা, সমস্ত রহমতের দরজা আমি বান্দার জন্য খুলে দেব। টুপি মাথায় দিলে, একটু কথা বলেন, টুপি মাথায় দিলে খুলবে? নামাজ পড়লে খুলবে? হজ করলে খুলবে? যাকাত দিলে খুলবে? কি করলে খুলবে? আজকে একটু গভীরভাবে আমার কথাগুলো বোঝার চেষ্টা করতে হবে। যেই জমিনে কোরআন কায়েম নেই, বাংলাদেশে কি কোরআন কায়েম আছে? আর একটু জোরে বলেন। যদি আমরা এই কোরআন কায়েম করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ বলছেন, আমার একটা দুইটা নয়, আমার যত রহমতের দরজা আছে সব দরজা আমি বান্দার জন্য খুলে দেব।